শীতকালে শীতের নানা রকম সবজি দিয়ে পাকোড়া খেতে কিন্তু আমরা সবাই বেশ ভালোবাসি। বড় বা ছোট কেউ যদি সবজি নাও খেয়ে থাকে, দেখা যায় এই পাকোড়াটা কিন্তু ঠিকই খেয়ে থাকে। তো আমি কিভাবে এই পাকোড়াটা তৈরি করে থাকি চলুন রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My kitchen কুকিংসের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি মোস্ট welcome. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো চলুন আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই শুরু থেকে শুরু করা যাক। তো প্রথমেই শীতের সবজি, যেহেতু অনেকগুলো সবজি আমি নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, ফুলকপি নিয়েছি, সাথে নিয়েছি শিম, গাজর আর আলু। প্রতিটাই আমি যতটা সম্ভব একদম কুচি কুচি করে কাটার চেষ্টা করেছি। এতে করে হবে কি, যখন আপনি পাকোড়াটা তৈরি করবেন সেটার শেপটাও সুন্দর আসবে আর তারপরে খুব তাড়াতাড়ি এটা হচ্ছে ভাজা হয়ে যাবে। তো সবগুলোকে প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। বাঁধাকপি যেহেতু প্রথমে অনেক থাকে, পরে আস্তে আস্তে মাখতে মাখতে কমে যায়। তো এখন সবগুলো সবজি নিয়ে নিলাম। এগুলো আমি প্রথমে ধুয়ে পানি ঝরিয়ে যত সম্ভব তারপরে কেটেছি, ধোয়ার পরে আর কাটিনি, কিন্তু আলুটা কেটে শুধুমাত্র একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তাই যতটা সম্ভব পানিটা ঝরিয়ে রাখার চেষ্টা করবেন। সাথে নিলাম হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজ দিয়েছি 2 থেকে 3টা, আর কাঁচামরিচ বেশ কয়েকটা নিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর সাথে নিলাম হচ্ছে একটা ডিম। ডিমের পরে নিলাম আদা রসুনের পেস্ট, সেটা আমি নিয়েছিলাম হচ্ছে হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট ছিল, সেটা নিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে হচ্ছে গোলমরিচের গুঁড়া। এটা আমি একটু বেশি করে অ্যাড করেছি, লাস্টের দিকে আবার একটু অ্যাড করব, কারণ গোলমরিচের গুঁড়ার গ্রানটা খুব বেশি ভালো লাগে আমার কাছে পাকোড়াতে। তো এর মধ্যে দিব এখন হচ্ছে জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, লবণের সাথে দিব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অল্প একটু দিব, শুধুমাত্র কালারের জন্য। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি 1 চা চামচ পরিমাণ অ্যাড করেছি। তারপরে দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণ গরম মশলা গুঁড়া, অল্প একটু পরিমাণ ধনিয়া গুঁড়া। সবগুলো অল্প অল্প করে দিয়েছি। বেসন দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণ, সেই সাথে ময়দা দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ। বাসায় যদি চালের গুঁড়া থাকে সেটাও কিন্তু দিতে ভুলবেন না, এতে করে আরও বেশি ক্রিস্পি হয়। আমার বাসায় ছিল না, এই জন্য আমি দেইনি। তো হাফ কাপ বেসন আর হাফ কাপ ময়দা দিয়ে আমি হচ্ছে মাখানোটা শুরু করলাম। তবে যদিও পরবর্তীতে আমার আরও হাফ কাপের থেকেও একটু বেশি পরিমাণ ময়দা অ্যাড করতে হয়েছিল, আর প্রায় হাফ কাপের মতো বেসনও অ্যাড করতে হয়েছিল। এতে করে ব্যাটারটা বেশ সুন্দর হয়। ঠিক এরকম অনেকটা কিন্তু কমে গিয়েছে। এমনভাবে মাখিয়েছি যাতে মাখানোর মধ্যেই অর্ধেকটা মানে হচ্ছে সবজিগুলো বেশ মিক্স হয়ে যায়, ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচারে চলে আসে। আরও একটু পরিমাণ আমি দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে সবগুলোকে বেশ সুন্দর করে একটা মাখা দিলাম, যাতে করে একটা পাকোড়ার শেপে চলে আসে। এটাকে আর রেস্টে রাখার দরকার নেই। এই পর্যায়ে প্যানে আমি দিয়ে দিব হচ্ছে তেল। তেলটা একটু বেশি করে দিব, যাতে করে পাকোড়াগুলো ভাজতে সুবিধা হয় আর সুন্দরভাবে সব পাশ ভাজা হয়ে যায়। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি বিসমিল্লাহ বলে একটা একটা করে পাকোড়া ভাজার জন্য দিয়ে দিলাম। এগুলো হচ্ছে বেশি একটা সময় লাগে না ভাজতে, যতটা সময় সবজি কাটাকাটিতে লাগে। তো এটা হচ্ছে উল্টে পাল্টে প্রায় একটা ব্যাচ ভাজতে আমার 5-7 মিনিটের মতো সময় লেগেছিল। একদম পাতলা, আর যেহেতু তেলগুলো বেশ ভালো করে গরম করার পরে হচ্ছে আমি দিয়েছিলাম, দেখেন খুব সুন্দরভাবে পাকোড়াগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। বেশি একটা সময় লাগে না। সন্ধ্যার নাস্তায় পাকোড়া আর চা হলে কিন্তু শীতের সন্ধ্যাটা একদমই জমে যায়। তো এখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটাকে জাস্ট উল্টে পাল্টে নিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করেই সম্পূর্ণ ভাজাটা কমপ্লিট করেছি। এখন আমি একটা ব্যাচ তুলে নিয়ে এভাবে করে একে একে সবগুলো ব্যাচ দিয়ে আমি ভেজে নিব পাকোড়াগুলো। এই যে দেখুন পাকোড়ার কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর খাওয়ার পরে একটাও ছিল না, সবগুলো শেষ হয়ে গেছে, এতটা লোভনীয় হয়েছিল। তো আশা করি এই শীতে একবার হলেও আমার রেসিপিতে আপনারা সবজির পাকোড়া তৈরি করে দেখতে পারেন। আর সাথে যদি সস থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।